নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের প্রাচীন বৈদিক শাস্ত্রের আগেই ভবিষ্যৎবাণী করা হয়েছে কলিযুগের প্রভাব কেমন হবে, কলিযুগে মানুষের ব্যবহার কেমন হবে, কলিযুগে স্ত্রীরা কেমন হবে, কলিযুগে মানুষের আয়ু ও আকার কেমন হবে, আর কলিযুগের মানুষ কিভাবে মুক্তি লাভ করতে পারবে। এই সমস্ত কিছু বৈদিক পুরাণে বর্ণনা করা আছে। আর কলিযুগের শেষ কিভাবে হবে তাও আমাদের প্রাচীন পুরাণে বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের ভয়ানক ভবিষ্যৎবাণী গরুড়দেবকে বলেছেন, যা প্রাচীন গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, যা শোনার পরে আপনার গায়ের কাঁটা দাঁড়িয়ে যাবে। চলুন জেনে নেওয়া যাক কলিযুগের সেই ভয়ানক ভবিষ্যৎবাণী। কলিযুগ ধ্বংসের মূল কারণ হিসাবে বলা হয়েছে মানুষে মানুষের মধ্যে হিংসা, অত্যাধিক ধনসম্পত্তি লোভ, অবৈধ স্ত্রী সংঘ, কামের প্রভাব, মানুষকে ঠকানোর কাজ, গুরুজনদের সম্মান না করা, সাধু মহাত্মার প্রতি দুর্ব্যবহার করা, তাদের নিন্দা করা, স্ত্রীদের ওপর অত্যাচার অনাচার বৃদ্ধি, আর মানুষের মধ্যে অত্যাধিক জ্ঞান কম, ভগবানের নিন্দা করা, ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি না করা, এই সমস্ত কিছু হচ্ছে কলিযুগের লক্ষণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগে মানুষের মন অত্যন্ত কঠোর হয়ে যাবে, মানুষের মন হৃদয়হীন হয়ে যাবে, মানুষের মন অশান্ত ও চঞ্চল হবে এবং খারাপের দিকে যেতে থাকবে। সেই সমস্ত মানুষের শাস্ত্রজ্ঞান কিছুই থাকবে না, আর মুখ থেকে যেটা বলবে সেটাই তাদের কাছে শাস্ত্র হয়ে যাবে। কলিযুগের শেষের পর আবার এক নতুন যুগের সূচনা হবে, আবার এক সত্য যুগ প্রতিষ্ঠিত হবে, যে কালে ধর্মের পতাকা উঠবে। চারটি যুগের মধ্যে কলিযুগ হচ্ছে চার নম্বরে। সর্বপ্রথম হলো সত্য, দ্বিতীয় ত্রেতা, তৃতীয় হলো দ্বাপর, আর সর্বশেষ হলো কলিযুগ। মহাভারতের যুদ্ধের পর সূচনা হয় এই কলিযুগ। এই কলিযুগকে বলা হয়েছে ধর্মহীন যুগ, যেখানে মানুষ ধর্মকর্ম কিচ্ছু করবে না। শ্রীকৃষ্ণ যেমন দ্বাপর যুগের শেষের দিকে নিজ ধামে চলে যায়, তারপর থেকেই আরম্ভ হয় এই কলিযুগ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগের মানুষ ধর্ম না করে জড়জাগতির প্রতি আসক্তি হয়ে যাবে। তাদের কাছে সর্বপ্রথম হবে কিভাবে অধিক পরিমাণে স্ত্রী সঙ্গ করা যায়, এটাই তাদের সর্বপ্রথম মূল উদ্দেশ্য হবে। ধর্মের প্রতি বিশ্বাস না থাকার জন্য তারা অন্যায় কাজ করবে। যদি আমরা এখন দেখি যে এত পাপ হয়ে গেছে কলিযুগে, মনে হচ্ছে যেন এই কলিযুগ শেষ হয়ে যাবে, কিন্তু পুরাণে বলা হয়েছে কলিযুগের আয়ু পাঁচ লাখ বত্রিশ হাজার বছর। তাই এখনো কলিযুগ শুধুমাত্র শুরু। আসুন জেনে নেওয়া যাক গরুড় পুরাণ অনুযায়ী কলিযুগ কিভাবে শেষ হবে? গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই কলিযুগ দুঃখ দুর্দশার যুগ, এই যুগ কিভাবে শেষ হবে? যখন কলিযুগ শেষ হবে কি কি সংকেত দেখতে পাওয়া যাবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বললেন, কলিযুগ যখন অন্তিম সময়ে চলে আসবে তখন এই সমস্ত সংকেতগুলি দেখা যাবে। এই সংকেতগুলি দেখে মানুষ বুঝে যাবে যে কলিযুগ ধ্বংস হতে চলেছে। সর্বপ্রথম সংকেত হলো, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের অন্তিম সময়ে মানুষের আয়ু কমে গিয়ে কেবল কুড়ি বছর হবে। বারো বছর বয়সে মানুষের চুল পেকে যাবে, তাদের শরীর অত্যন্ত দুর্বল ও সাদা রঙের হবে। কলিযুগের শেষে স্ত্রীরা শুধুমাত্র আট বছর বয়সে সন্তান জন্ম দেবে। কলিযুগের স্ত্রীরা অত্যন্ত রাগী হবে, সে তার সন্তানকে দুধ খাওয়াবে না, এমনকি পালন পোষণও করবে না। দ্বিতীয় সংকেত, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের শেষ সময় যখন আসবে তখন স্ত্রীরা কেউ পতিব্রতা থাকবে না, তখন সমস্ত স্ত্রীরা পরকীয়া করবে। একজন নারী অনেক পুরুষকে বিবাহ করবে। মানুষ বিবাহ, শ্রাদ্ধ অনুষ্ঠান, মস্তক মুন্ডন ইত্যাদি শাস্ত্রীয় কাজ কিছু করবে না। জলের অভাব দেখা দেবে, তখন মানুষ কেউ স্নান করবে না আর অপবিত্র অবস্থায় থাকবে। কলিযুগের শেষের দিকে তখন মানুষ শুধু মাংস আহার করবে, কোনো রকম সাত্ত্বিক আহার গ্রহণ করবে না। তৃতীয় সংকেত, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের শেষের দিকে গাছে ফল ধরবে না, ফুল ধরবে না, তাই মানুষ শুধু মাংস আহার করেই জীবন যাপন করবে। শুধুমাত্র মাংস খাওয়ার জন্যই তারা বুড়ো হয়ে যাবে এবং তারা সেই সময় মারা যাবে। তখন আর গোমাতার পুজো কেউ করবে না, তখন সবাই গোমাংস ভক্ষণ করবে, গাভী পালন করবে দুধ আর মাংস খাওয়ার জন্য। চতুর্থ সংকেত, তখন ভগবান শ্রীকৃষ্ণ সূর্যদেবকে শক্তি প্রদান করবে। তারপর পৃথিবীতে তাপ বেড়ে যাবে, সমস্ত জল সূর্যোদয় শোষণ করে নেবে, আকাশের চারিদিকে সাত সূর্য দেখা যাবে, চারিদিকে শুধু আগুন আগুন হয়ে যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ মেঘ উৎপন্ন করে পৃথিবীতে তুমুল বৃষ্টিপাত ঘটাবে, সারা পৃথিবী জলমগ্ন হয়ে যাবে, সমস্ত প্রাণীর অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। এইভাবে ধ্বংস হবে কলিযুগ।